আমার বায়ানা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার গেলেন। এ যুবক ভাই, ভালো করে শুনো, উমর এবার যখন উঠানে পা দিলেন, দেখলেন উঠানে একটা ফাতাও নাই, সুবহানাল্লাহ নাই। ওমর উঠানে যখন পা দিলেন, দেখলেন উঠান একেবারে ক্লিন হয়ে গেছে, সুবহানাল্লাহ। এবার ওমর ঘরের ভিতরে ঢুকলেন, দেখা গেল ঘরের সব কিছু একেবারে পরিষ্কার, রান্না বান্নার কাজ শেষ হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে। উমরে ফারুক এবার বুড়িমাকে প্রশ্ন করলেন, ওরে বুড়িমা, গতকালকে তোমার সঙ্গে আমি কথা বলে গেলাম, আজকে থেকে তোমার খেদমত আমি করব। সুবহানাল্লাহ। তোমার ঘরের কাজ আমি করব, কিন্তু বুড়িমা কে আসিয়া তোমার ঘর পরিষ্কার করে দিয়ে গেল? বুড়িমা বলে, আল্লাহর বান্দা, আমি তারে চিনি না, কারণ আমি নিজেই তো চৌকে দেখি না, আমি জানি না কে আমার উঠান পরিষ্কার করে দেয়া যায়, আমার ঘর কে ঝাড়ু দেয়, আমার পানি কে আনিয়া দেয়া যায়, আমার পোশাক, আমার রান্না বান্নার কাজ কে করে দেয়া যায়, আমি জানি না, শুধু জানি একজন আল্লাহর বান্দা। উমর ফারুক বললেন, তাহলে আগামীকালকে আমি আবার আসবো। উমর ফারুক আগামীকালকে যখন আবার আসলেন, দেখা গেল আগামীকালকে আবার সব পরিষ্কার। সুবহানাল্লাহ, জোরে বলেন বলেন। উমর ফারুক মনে মনে ভাবলেন, হায়রে, আমি আসার আগে আগে কে আসে, এই লোকটা আসলে কে? বুড়িমা জায়গায় প্রস্রাব করে, জায়গায় বাথরুম করে, কাপড় ধুইতে পারে না, রান্না বান্নার কাজ কিছু করতে পারে না, এই পরিষ্কার গুলা কে কইরা তৈয়া যায়? সুবহানাল্লাহ, জোরে বলেন ভাই। ভাই আমার ফেরত তো গেছে, মাছের টেকা, গফানের টেকা, বুসিমালের টেকা, চাউলের টেকা, মুরগির টেকা, গফানের টেকা, আমার ফেরত তো গেছে। হুজুর আমি কেমনে কইতাম? আছে না নাই? জোরে আছে না নাই? মরণ দেয়া ভয় আসেনি? মরবাই কোন দিন এটা কোনো খবর আসেনি? যদি এই খবর না থাকে, ইচ্ছা রাখেন আমি পরিশোধ করব, আর বাচ্চাকে শোনায় রাখেন, আর নিজের একটা এরকম ডায়েরি রাখেন, ইনশাল্লাহ আমি আমার একটা ডায়েরি আছে, আমার ডায়েরি আছে, আমার ব্যক্তি জীবনের ডায়েরি আছে, বুঝতে পারছেন? প্রত্যেকে ডায়েরি রাখেন। এক টাকা যদি একজন মানুষে পায়, ওইটা লেখা রাখেন যে আমার কাছে অমুকে একটা টাকা পায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। কমসে কম সন্তান যদি একটা বার যদি ডায়েরিটা খুলে আর যদি দেখে যে আমার আব্বার কাছে তো ওই লোকে একটা টাকা পাইতো, সন্তানের ভিতরে যদি বাপ রে মা দেখে একটা টাকা হুজার সামর্থ্য থাকবো কিনা? এখন জোরে হন না, অবশ্যই থাকবে। কমসে কম সন্তানের শোনায় রাখেন আর নিজের ব্যক্তি জীবনের ডায়েরি রাখেন। রাখবেন তো ইনশাআল্লাহ? কে কে রাখবেন একটু হাত তুলে, কে কে রাখবেন?
আমার কাছে কে কে টাকা পায় সন্তানকে বলবেন তো ইনশাআল্লাহ, সন্তানকে বলবেন তো ইনশাআল্লাহ। হাত নামান। আমি সন্তানকে কইতাম আমার সন্তানের কাছে দোকানদারে 5000 পায়, হে আর আমার থেকে বড় শ্বশুরা আছে না নাই? নাই হয় আমারটা তো 10,000 হয়, আমার হুয়ায় খাই আরো 10,000 লাগাই দিছে, হে আরো বড় লিডার হয় দিমনে তুই লেখকে রাখ, আছে না নাই? ও বাবা রে, বাপ তো মরার দেব না, এখন ফুটো বাপ গেছে যেই হতে ফুটো তার ওই হতে, মানে আগের যেই মন্দির ভিসারাল, এটা একটা গ্রামের একটা প্রবাদ আছে, মানে আগের লাইন যেমনি যাইবো পিছের লাইনও অমনি যাইব। কিন্তু বাবা যদি বলতো ভূত সাবধান, বান্দার হোক না কবরে যাইও না, যত বড় পাঁচতলা বিল্ডিং তুলো খামাইতো না। মকর ঠিক কি না? এজন্য সাবধান সাবধান। অভাব দিছেন কে? সুখী করলেন কে? আল্লাহ। কল্যাণ টাকা আনিয়া পাঁচতলা বিল্ডিং তুলিয়া এই ফেট ফুলাইয়া কোনো লাভ নাই। এজন্য আল্লাহর ভয় যদি তাকে ভাই, কাজে বান্দার একটা সর মারছেন, তার কাছে গিয়ে মাফ চান যে হুজুর আমি আপনার কাছে একটা ভুল করছি, মেহেরবানি করে মাফ করে দেন। কারণ আপনি তো বলতে পারেন না, আপনি যেই আচরণ তার সাথে করলেন, যেই ইশারা ইঙ্গিতে তার যেই কষ্টটা আপনি দিলেন, হতে পারে আপনার বিরুদ্ধে সে আল্লাহর কাছে শুধু বদদই দিতে। কথা জোরে হন ঠিক কিনা? হতে পারে তার ভিতরে কষ্টটা আছে। কাজে যদি আপনি যদি মরণকে ভয় করে থাকেন আর আল্লাহকে ভয় করে থাকেন, তার কাছে গিয়ে মাফ চান যে হুজুর আমি ভুল করছি, আমার মাফ করে দেন। আচ্ছা মাফ চাওয়া এটা হলো সবচেয়ে বড় আল্লাহর ওলির আলামত। সুবহানাল্লাহ জোরে হই। যে ব্যক্তি অন্যের কাছে শরম ছাড়িয়া মাফ চায়, সমাজে হেই হলো সবচেয়ে বড় আল্লাহর ওলি। সুবহানাল্লাহ হইতা না? এজন্য আল্লাহর ওলি হওয়ার আশা আছে না আপনারা? এই যুবকরা কথা হয় না কেন? আমার সময় জিন্দেগির সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমি খেলার মধ্যে ব্যয় করতেছি, নাচ গানে ব্যয় করতেছি। এই যে এক টাকা না বইছেন, এক টাকা না বইছেন, এই সময়টা হলো সবচেয়ে বড় গনিমত। কথা জোরে হন ঠিক কিনা? কিয়ামতের মাঠে যখন তোমার কোন আমল আল্লাহ তুকায়া ভাইতা না, একটা সময় আল্লাহ তখন দেখবেন হায়রে মুগলগাঁও সমাজ কল্যাণ সংস্থার ওয়াজও যত যুবক গানে যাইতো, হাউজি বাম্পার যাইতো, খেলা যাইতো, মোটর সাইকেল দৌড়াতো, এরাই তো দেখা যায় একটা কোন সময় দিছে। আল্লাহর কাছে বড় মায়া লাগবো, বড় মায়া লাগবো, বড় মায়া লাগবো। আল্লাহ তখন বলবেন বান্দারে তোর জীবন নামে এই ডায়েরির মধ্যে তো কিচ্ছু ভাইলাম না, মাত্র একটা দিন একটা ঘন্টা বসতে, ও এই যে বসাটা বসতে তোর নিয়ত একবারে খালিস আছে। সুবহানাল্লাহ জোরে বলেন, জোরে বলেন। যারে বান্দা, তোর তো শুধু গুনাহ আর গুনাহ, আর ওই একটা ঘন্টা তো তুই এই জায়গাতে সময় দিছিলে, এটা ছিল একেবারে নির্ভেজাল আমল, যা আমি আল্লাহ কবুল করলাম, তোরে জান্নাত দিয়ে দিলাম।
কাজী ভাই, আমরা অনেক সময় আমল করি দেখাইয়া, নামাজ পড়ি দেখাইয়া, নবীজি বলছেন কিছু কিছু গোপন আমল নিজে নিজে রাইখো, যেই আমলের কথা কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না, জানে একমাত্র কে? আর একটু জোরে বলেন কে? 5 টাকা ধরলাম, 5 টাকা, 5 কোটি না ভাই, 5 কোটি টাকা যদি আপনি মসজিদে দেন আর এটা যদি মানুষে দেখায় দেন, কবুল করবে আল্লাহ? কিন্তু 5 টাকা আপনি দিচ্ছেন, একমাত্র ফকির মানুষ ছিল আর আপনি ছিলেন, ডাইন হাত দিয়ে দিচ্ছেন, এটা বাম হাতে দেখে নাই, একমাত্র আল্লাহ জানে আর আপনি জানেন। আপনি মাত্র 5টা টাকা দিচ্ছেন, ওইটা যদি আল্লাহ কবুল করে নিয়ে নেয় আর এটা যদি একবারে খালিস হয়, একেবারে দিল পরিষ্কার করে দিয়ে থাকেন, আল্লাহর কাছে এটাই 5 কোটি টাকার সমান। কথা জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কিছু কিছু গোপনীয় আমল রাখবেন, গোপনীয় আমল সবকিছু হ্যাঁ দেখাই দিবেন, অন্যজনের উৎসাহিত হয়। কিছু কিছু গোপন আমল রাখবেন যারা একমাত্র আমি জানি, আমার বাবা জানে না, মা জানে না, বাচ্চা জানে না, বিবি জানে না, গ্রামের আশপাশের কেউ জানে না, একমাত্র জানে আমার গোপন আমল কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ জানে। এরকম গোপন কিছু আমল রাইকে নিজের ডায়েরির মধ্যে ফায়দা দিবে কিয়ামতের মাঠে। কোন মাঠে ফায়দা দিবে ভাই? ভাই কিয়ামতের মাঠে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন খলিফা হন নাই, দেখেন ওরা কেমন মানুষ ছিলেন ভাই। উমর ফারুকের ঘটনা আপনারা শুনছেন না? একবারে জাহান্নামের কিনারায় গেছিলেন, জাহান্নামের কিনারায়। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা না, তখন উনি শুনলেন মরুভূমির একেবারে জঙ্গলের একটা সাইডে একজন বুড়ি মানুষ হাঁটতে পারে না, চলতে পারে না। বসেন, কোনো কথা বলেন না, দেখেন কথাটা শুনেন। একজন বুড়ি মা, সে উঠতে পারে না, কথা বলতে পারে কিন্তু চলা পারার ক্ষমতা তার নাই, সে বড় কষ্টে আছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রে গেলেন, গিয়ে বুড়ির সাথে কথা বললেন, মা তুমি বড় কষ্টে আছো, রাঁধতে পারো না, পানি আনতে পারো না, ঘর পরিষ্কার করতে পারো না, উঠান পরিষ্কার করতে পারো না, ইনশাআল্লাহ বুড়ি মা আমি আগামীকাল থেকে প্রতিদিন রাত্রে আসিয়া তোমার ঘর সব কিছু রান্না বান্না করে দিয়া পরিষ্কার করে দেয়া যাইব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। উমরে মনে মনে সিদ্ধান্ত নিলেন, আর সুযোগ নাই, তোমার দেখতেই হবে তুমি আসলে লোকটা কে। আগামীকাল একেবারে সন্ধ্যার সময়, পরবর্তী দিন সন্ধ্যার সময় উমরে ফারুক একটা গাছের তলায় বইসা রইছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন।
আমার বায়ানা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের তলায় বসা, একটা কাপড় দিয়া মুড়ি দেওয়া, কেউ যেন দেখতে না পারে।
বিশ্বনবীর সাহাবী ওমর এবার তাকাইলেন, এবার দেখলেন
আল্লাহর একজন বান্দা, সারা শরীর ঢাকা, চেহারা দেখা যায় না, মাত্র দুইটা চোখ খোলা, হাত দেখা যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা এবার উঠান ঝাড়ু দিলেন, ঘর পরিষ্কার করলেন, এবার কাপড় ধৌত করলেন, রান্না বান্নার কাজ করলেন, সব কিছু করিয়া আল্লাহর বান্দা এবার যখন ঘর থেকে বের হয়ে গেলেন, এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দা এবার লোকটার সামনে সরাসরি এরকম দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ।
এরকম সরাসরি দাঁড়ায় গেছেন। ভাই তুমি কেডা, কই থেকে আইছো? রোহিঙ্গা ক্যাম্প থেকে নাকি নোয়াখালী থেকে? কই থেকে আইছো? হ্যাঁ, আমার এলাকায় তুমি আইলা, আমার এলাকার মানুষের দায়িত্ব আমার কাছে, আমি দেখবো তুমি কই থেকে আইছো। সেরা খুলো, সেরা দেখাও।
সুবহানাল্লাহ। নাই ওমরে ফারুক লোকটাকে চিনতে পারলেন না, ওই লোকটা কিন্তু উমর কেটে গেছে। সুবহানাল্লাহ। নাই এ মুসলমান ভাই, আল্লাহর বান্দা এবার চোখটা খুলে না। উমর ফারুক এবার জোরাজুরি করলেন, না আমার চোখ খুলতে পারা যাবে না। উনি এবার চোখের এই যে মাফলার ছিল এখানে হাত দিলে উনি পিছনে সরিয়ে যায়। শেষ পর্যন্ত বললেন, ভাই তোমার যাইতে দেব না, যত সময় পর্যন্ত তোমার চেহারা আমার না দেখাইবা, আল্লাহর কসম এই রাস্তা দিয়ে তুমি যাইতে পারবা না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবার ওই লোকটা মনে মনে ধারণা করলো, উমর একেবারে নাসুর বান্দা, আমাকে না দেখলে উমর রাস্তা ছাড়বে না। আমার ভাইরা, এবার আবু বকর নিজের হাত দিয়া নিজের চেহারা রুমাল যখন খুললেন, এ মুসলমান, উমর ফারুক এবার লক্ষ্য করে দেখলেন ওই লোকটা অন্য কেউ না, ওই লোকটা হলেন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার ওমর আবু বকর সিদ্দিককে দৌড়ে গিয়ে এরকম জড়ায় ধরলেন, গালে চুমা দিলেন, কপালে চুমা দিলেন, চুমা দিয়া বললেন, ওরে ভাই আবু বকর, ভালো করে শোনো, দুনিয়ার সব কাজে তোমার সঙ্গে আমি পারলেও নেক কাজে আগায় থাকার ক্ষেত্রে কোনো দিন আমি তোমার সঙ্গে পারলাম না।